হ্যাঁ ভাই, পানিটা দুইটা আছে ভাই, আপনি নিয়ে বসেন, লাগিয়ে নিয়ে আসবেন। ও ভাই,
আছে।
আচ্ছা,
ডিমের তরকারি নাও, কুমড়োর বড়িও আছে সাথে।
ওই ডিম খাচ্ছি
কুমড়োর বড়ি খাও না?
এক পিস নি ভাই, আমার বডি বডি খাচ্ছি ভাই, ডিম আছে ভাই।
একটু ডিম নাও।
যে আমার বিষয় হচ্ছে কি, আমি তো খাইনি তো কোনো সময় ভাই, বুঝছো?
হুম,
আমার একটু খাইতে একটু অসুবিধা হয়, বুঝছো?
অনেকদিন পর লাইভ আসলাম, কি অবস্থা জানি, অন্যজন তো কেউ দেখা যাচ্ছে না।
কোনো বডি খাওয়া ভালো, পুষ্টিকর হয়, না হলে খাইতে পারি না ভাই আমি।
হুম, পুষ্টিকর জিনিস।
ডাল দিয়ে বানাই তো, বিভিন্ন ডাল দিয়ে
হ্যাঁ, আজকে কাউরে দেখাই যাচ্ছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। And welcome to my another live and welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আর এখন পর্যন্ত আমার লাইভে কাউকে দেখা যাচ্ছে না। অলমোস্ট দশ দিন পর লাইভটা অন করলাম, এর মাঝে আর লাইভ করা হয়নি। এর আগে শুক্রবারের আগে শুক্রবারে লাইভ করছিলাম, তারপর লাইভ করা হয়নি। দেখি কতক্ষণে মানুষ আসে। আমার লাইভে নোটিফিকেশন কি গেছে? দাও, আমার একটা চ্যানেলে সমস্যা দিচ্ছে ইদানিং।
আইছে।
আইছে না?
হুম,
ও থাক। গাইস, দুপুরবেলা লাঞ্চটা সেরে নিচ্ছি। নামাজ পড়ে আসার পরে সিরিয়াল ওয়াইজ করে আমরা খেয়ে নিই। আগের দিন দেখতে পারলেন, এই তো একজন সদস্য পাওয়া গেছে অবশেষে লাইভে। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন?
তো দুপুরে খাওয়া দাওয়ার সময় লাইভটা ওপেন করলাম। সাতজন এই মুহূর্তে যুক্ত আছেন আমার সাথে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা এখন লাইভটি ওপেন করছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, কারণ সামনে কিছু হতে যাচ্ছে, অবশ্যই ভালো কিছু হবে। আর আবার নতুন চ্যানেল, কিন্তু এখন থেকে কন্টিনিউ ভিডিও আপলোড দিচ্ছি, আর কন্টিনিউ ভিডিও আপলোড দিয়ে যাব প্রত্যেকদিন। ভালো ভালো রিলস আপলোড হবে। এবং আমার হচ্ছে মূলত ব্লগের চ্যানেল গাইস, তো ব্লগ মাস্টলি থাকবে। আর সামনের একটা প্ল্যানিং আছে, ওইটা নিয়ে আজকে লাইভটা ওপেন করলাম, তো সাথেই থাকেন, কথা হবে। এখন লাঞ্চের টাইম, তো খাওয়া দাওয়া করতেছি। আপনাদের আশা করি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন অনেক বেজে গেছে। আচ্ছা, তরকারি দিচ্ছিল হচ্ছে ডিম দিয়ে। আমি আসলে বাটিতেই খেয়ে নিই গাইস, তো ভালো লাগে না আর প্লেটে প্লেটে ঢেলে খাইতে, রাত্রে যাই একটু রিল্যাক্সে খাই। এছাড়া আমি ডিউটি টাইমে হচ্ছে লাঞ্চ করি এরকম বাটিতেই, এটা কোনো বিষয় না, কোনো রকম খেয়ে চালিয়ে নিই। আর গাইস আজকে আছে হচ্ছে কুমড়োর বড়ি। কুমড়োর বড়ি যারা খান তারা তো চেনেনি অবশ্যই। এটা আসলে প্রথমে খাইতাম না, কিন্তু পরে গিয়ে দেখি যে আসলে মজাই লাগে। বাসায় আমরা বলে যে খেয়ে দেখ একবার, তারপর বুঝবি। তারপর খাওয়ার পরে দেখি আসলে না, জিনিসটা মজা, আর এটা উপকারীও আছে, পুষ্টিও আছে। আর গাইস আপনাদের জন্য একটি সুখবর আছে, যেটা হচ্ছে আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত না থাকলে, যারা যারা এই মুহূর্তে লাইভ আছেন অবশ্যই যুক্ত হয়ে যান সাবস্ক্রাইব করে, কারণ আমার চ্যানেলে নিত্য নতুন ব্লগ প্রতিনিয়তই আপলোড হতে থাকে আমার ডেইলি লাইফ নিয়ে। আর সামনে আমার একটা প্ল্যানিং চলতেছে, স্ক্রিপ্ট লিখবো আজকে রাত্রেই। আমার আসলে বেশি সময় লাগে না স্ক্রিপ্ট লিখতে, তো সামনে চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে স্ক্রিপ্ট লিখবো। জাহানারা আক্তার লিখছেন হাই, হ্যালো, কেমন আছেন আপনি? খাওয়া দাওয়া হয়েছে? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মেসেজ করার জন্য আপনাকে ধন্যবাদ। নতুন চ্যানেল, তো ওইরকম সাবস্ক্রাইবারও নাই। তো আমার সাবস্ক্রাইবার সংখ্যা অলমোস্ট কন্টিনিউ ভিডিও ছাড়তেছি এক দুই মাস, আর এর আগে খোলা ছিল এমনি, জাস্ট এই এক দুই মাস হচ্ছে কন্টিনিউ ভিডিও আপলোড দিচ্ছি। আর লাস্ট লাইভে আসছিলাম মনে হয় সপ্তাহ দশ দিন আগে, দশ দিন আগে আসছিলাম লাইভে। তো তারপর চেষ্টা করছি কিন্তু আসতে পারি নাই নানা ব্যস্ততার কারণে, যেহেতু চাকরি করি। আর দেখতে পাচ্ছেন স্টোর রুমে বসে আছি এখন, খাওয়া দাওয়াটা করতেছি। ভালো না কেন, ভালো না কেন জাহানারা আক্তার, কি হয়েছে? আমার নাম হাফসা। ও আচ্ছা, আপনার নাম হচ্ছে হাফসা। সরি হাফসা, নামটা ভুল করে ফেললাম। আপনার নামটা ভুল বলার জন্য সরি। আপনি পড়াশোনা করেন? হ্যাঁ, পড়াশোনা চলে, পড়াশোনাও চলে, চাকরি বাকরিও করি। আর আমার ডেইলি লাইফের ব্লগগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিই। অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেলে যাবেন, ভিজিট করে দেখবেন আমার ভিডিওগুলো। নতুন তো, নতুন নতুন অবশ্যই অনেক সমস্যা হবে, কিন্তু পরে গিয়ে অবশ্যই সব কিছু ঠিক হয়ে যাবে। তো আমার সাথেই থাকবেন, আর সামনে ভালো কিছু হবে অবশ্যই। তো খাওয়া দাওয়াটা করে নিই, সামনে খাবার রেখে কথা বলতে নেই। আপনি কি খাইছেন? জানারা সরি হাফসা, আপনার নামটা বারবার ভুল করে ফেলতেছি। আর আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
স্বাস্থ্য ভাই একটা শুয়ে যেতে হবে বর্ডারে যাওয়ার পরে বর্ডারে লাইন নিয়েছিল আপনি দুজন মিলে রেস্টুরেন্ট জব করে এক হয় আমি এরকম
লাইট অফ করো কেন? না খাবো না। কেন? এখন তো বাজে কত? প্রায় তিনটা আঠারো বেজে গেছে, মানে চারটা বাজলেই তো আজান দেয় আসরের। এখনো দুপুরে খাওয়া খাননি, কখন খাবেন? খাওয়া দাওয়া করে নেন, নাহলে এখানে চলে আসেন, একসাথে ভাগ করে খাই।
ফ্রাই করে আলু আলু যাতে করে সেদ্ধ, কোনো মশলা না, কোনো কিছু না। ওই জায়গায় একটু দারচিনি দেয়, একটা ফল দেয়, আর যে রাইস আছে না, রাইসের যে হালকা ওই হালকা কোনো মতন রাইসকে সাদা একটু এখন খেতে মানুষ হচ্ছে অভ্যাসের কি কথা।
না বানিয়ে দে।
পানি নাও। এই যে
এ ওই কি করতে করতে তুমি খাওয়ার জন্য ভুলে যাও না, না নষ্ট।
কি থুইছো এ? ও ফরহাদ, তুমি বিপদ বাধাই দিবা না, আমার তো মনেই নেই লিগাল। বললাম কিভাবে কি করবা না, তো তরকারিও রয়েছে।
আমি তো বুঝতেই পারিছি।
তো যারা যারা আমার চ্যানেলে জয়েন নাই, ও এ ভালো কথা, তুমি একটা কাজ করো, ডাইল খাবার ইমরান ভাইয়ের এই তরকারিটা দিয়ে আসো, তাহলে আর নষ্ট হবে না।
রাব্বি ভাই, ইমরান ভাই আছে
ডাইল আমি খাই ফেলাবানি, সমস্যা নেই।
তোমার মতো ভাই।
তো যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে জয়েন হয়ে যান, কারণ মানুষটা সলিড আছে গাইস, ঠকাবো না।
না ভাই, কারণ
ভালো না লাগলে এমবি ফেরত।
আর না আর বেশি কই মাছ এটা? আরে ভাই এই যে মাছ, থাক মাছ, অবশ্যই মাছ না। আমি আবার ভালো খাবার জানি না ভাই, আমাদের তিন চার করে খাবার দেয়, ওই ছোট ছোট অল্প অল্প বাটি বুঝি ভালো দেয় ভাই। এটা ডাইলে নেন ভাই, শোনা ভাই,
আমি হাফ হাফজা ও হামজা না
হামজা হামজা ভাই, এটা ডাইলে দিলাম।
কি? আরে না, পাগল হইছো না, দিয়ে না দিয়ে না দিয়ে না।
আরে নেন, আরে নেন, আরে নেন, কি করবো আমি? আমি ফেলাই তো ভাই দিছি বাইরে।
ইমরান ভাই নিনি, শুধু মাছটা নিছে।
না
আরে আরে মানু বরি হারলে মানু, মাছটাই নিছে খালি, আলু আমার পাঠাই দিছে,
ভাই মাছ আছে, আমার জোর করে দিছে ভাই, আমার মাছ আছে।
আমি তো আর দেইনি।
ভাই রাত ভাই ডাল দেখায় বাটিটার মধ্যে বসাই দিয়ে নি।
হুম দাঁড়াও, তোমার ডাইলের ঝামেলাও ক্লিয়ার করে দিচ্ছি। তুমি আমার যা করলে আমি এখন কিভাবে কি করবো আমি বুঝতে পারতেছি না।
আমার মতন ওই যে আমি মাঝে মাঝে মিক্স করি না, সব
কি করার, সবাই কি করবো কি, তাই না?
মিক্স করে ফেলা ভালো লাগে কিন্তু খাইতে।
আমি হাফিজা, পড়াশোনা করি। ও ভালো, আলহামদুলিল্লাহ ভালো, পড়াশোনা চালায় যান। পড়াশোনার সাথে আসলে কোনো কিছু কম্পেয়ার চলে না, পড়াশোনা চলতেই থাকবে, জীবনের শেষ সময় পর্যন্ত পড়াশোনার সাথে থাকবে, নাকি ফরহাদ?
হ্যাঁ, শিক্ষা প্রচুর প্রয়োজন জীবনে, স্বশিক্ষা খুবই দরকার, সুশিক্ষা। খালি শিক্ষিত হইলে কাজ হবে না, সুশিক্ষিত হইতে হবে, মানুষের মতন মানুষ হইতে হবে।
অবশ্যই।
দেখ না
আপনারা যারা লাইভে আছেন লাইভটা বেশি বেশি শেয়ার দেন, যাতে আরেকজন দেখতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমার আপডেট ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে।
তিরিশ পারা, ও আচ্ছা, আপনি হাফেজ, তিরিশ পারা কোরআন শরীফ পড়েছেন তাই তো?
صلاة وسلام عليك يا نبي.
ডিস্টার্ব করতেছে, আপনাদের সাথে যুক্ত আছি আবার কলে ডিস্টার্ব করে না, এটা তো মানা যায় না। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর লাইভটা এই পর্যন্তই সমাপ্ত করবো, কারণ খাওয়াই হচ্ছে না। আর আজকে লাইভে মনে হচ্ছে মানুষজন বেশি একটা নাই। ও আচ্ছা, আপনি বলতেছিলেন যে তিরিশ পারা হাফেজ, ও ভালো, আলহামদুলিল্লাহ। হাফেজ, আপনি হাফেজে আমাকে মেসেজ করছেন, তো আমি আসলে গর্বিত। আর আপনার জন্য দোয়া করি আপনি যেন আরও পড়াশোনা করেন এবং যা শিখছেন সেই অনুযায়ী আমল করেন এবং মানুষকে দাওয়াত দিতে পারেন। আমার জন্য দোয়া করবেন। তো আজকের লাইভটি এই পর্যন্তই। আর গাইস আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমার আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন অনুযায়ী পৌঁছে যাবে। আর গাইস আমার অনুরোধ রইল আমার চ্যানেল থেকে আপনারা একটু ঘুরে আসবেন, অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগবে। আর আমার ব্লগের চ্যানেল, তো প্রতিনিয়ত আপডেট ব্লগ পাবেন। আর সামনে চোদ্দোই ফেব্রুয়ারি নিয়ে আমার একটা প্ল্যানিং আছে, আমি স্ক্রিপ্ট লিখতেছি, ভাই ব্রাদার মিলে শ্যুট করবো আর কি। তো এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আজকের লাইভটি এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আবার লিখছেন আমিন, হ্যাঁ আমিন অবশ্যই। আর আপনিও, আপনাকে ধন্যবাদ, আপনি আমার সাথে লাইভে জয়েন করলেন এবং মেসেজ দিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া করি, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো লাইভে।